বন্ধুগণ, আপনাদের সবাইকে স্বাগত জানাই। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি পদ্ম পুরাণ থেকে সংগৃহীত মনসা স্তোত্রম। ওং নমামি মনসং দেবীং পদ্মপত্র নিবাসিনীং হংসারূঢ়াঞ্চ বরদাং সর্বকাম ফলপ্রদাম ভগবন দেবদেবেশং জগদ্গৌর্যাস্ত পাবনম ভবতা কথিতং চৈবং স্তোত্রং সর্বসুখপ্রদম। পদ্মাবতীং নমস্যামি পাতাল তলবাসিনীं সর্পরূপং সর্পাকারাং সর্পাভরণ ভূষিতাं রক্তাম্বর ধরং চৈব রাজমুকুটমণ্ডিতাं নমস্তস্যৈ জগদ্ধাত্রৈ জগদ্গুর্জয়ী নমো নমঃ। নমস্তে হরপুত্রী চ নমস্তে শিবপূজিতে নাগাধিপে নমস্তুভ্যং নমস্তে বিষহারিণী। ব্যাসেন কথিতং চৈতৎ নারদেন মহাত্মনাং অগস্ত্যেন স কৌৎসেন বিশ্বামিত্রেণ ধীমতাং। ইদং স্তোত্রং মহাভাগ পঠেদ্ বৈ মানবঃ সদাং ভুজ্যপত্রে সমালিখ্যং বাহৌ চ ধারয়েদ্ বুধং যশ্চ নিত্যং পঠেদ্ দেবী তস্য ব্যাধি বিনাশনম সর্বসিদ্ধি প্রদং নিত্যং মায়ুরারোগ্যমাপ্নুয়াৎ। ভজতে সর্বত নিত্যং পুত্রবন্মোদতে সদাং ন সর্পাদ্ভয়মাপ্নোতি বিজয়স্তু পদে পদে। ইতি শ্রীপদ্মপুরাণে ব্যাসজৈমিনি সংবাদে মনসা স্তোত্রম সমাপ্তম।